আমরা একটু পিছিয়ে যাবো, একটু পিছিয়ে, ফ্লেমটা একটু সামনের দিকে যাবে, আমরা কারো ইনজুর্ড হওয়া যাবে না, ঠিক আছে? প্রথমে আমার নিজের সেফটি ফার্স্ট, আমরা একটু পেছনের দিকে চলে যাব। বিশেষ করে আপুদের বলবো প্রথমে আসবেন, কারণ আপনারা রান্না বান্না একটু বেশি করেন, ঠিক আছে? আপনারা সবার সর্বপ্রথম আসবেন। মেয়েদের মধ্যে থেকে সর্বপ্রথম ফার্স্ট আসবেন। তার সাহস আছে, আমি একটু দেখতে চাই। আমাদের ফায়ার সার্ভিসের লোক আছে, কোনো ভয় নাই। দেখেন, একটা বাসা বাড়িতে আগুন লাগলে ফার্স্ট এর চেয়ে কিন্তু বড় হবে না। আপনি যখন এই আগুনটাকে সময় দিবেন তখন আগুনটা বড় হয়ে যাবে। তো আসেন তো, কে আসবেন? কোনো মেয়েদের মধ্যে থেকে সাহস নাই, একজনও নেই? মেয়েদের মধ্যে থেকে দেখতে চাচ্ছিলাম একজন। আসেন না একজন, আমরা তো ফায়ার সার্ভিসের লোক আছে, কোনো ভয় নাই, আসেন সামনে আসেন। আমাদের লোক দেখিয়ে দিচ্ছে কিভাবে এই আগুনটা শুধুমাত্র হাতের আঙ্গুল দিয়ে নিভানো সম্ভব। একটু খেয়াল করেন, এই হাতটা আমার সবসময় পেছন থেকে যাবে, সামনে থেকে না। খেয়াল করেন একটু হাতের দিকে সবাই একটু খেয়াল করবেন, ঠিক আছে? আমরা সবাই একটু হাততালি দিই একটু। খুব সহজ একটা জিনিস, বাট এইটাকে আমরা অনেক বড় বানিয়ে ফেলি দুর্ঘটনা ঘটলে। তো আমরা যদি আজকে একটু প্র্যাকটিক্যাল একটু মানে এটা শিখে থাকি, সত্যিকারের দুর্ঘটনা ঘটলে তখন কি হবে, আমার জন্য অনেক উপকার হবে। আসেন, এই পিছন থেকে আসেন, পেছন থেকে, হাতটা আমার পেছন থেকে যাবে, আপনার উড়না সবকিছু সেফটি ফার্স্ট। এখানে পেছনে গিয়ে মাথাটা একদম বন্ধ করে দেবো। হ্যাঁ, পেছন থেকে যেয়ে বন্ধ করে দেন, হাত দিয়ে দেন, বন্ধ করে দেন। সবাই হাততালি দেন না। আচ্ছা, নেক্সট আরেকজন আসবেন, কে আসেন? আসেন। আচ্ছা, ভেরি গুড, খুব সহজ একটা জিনিস, তাই না? আমরা পারবো কিনা? পারবো তো? আচ্ছা, বন্ধ করে দেন। এক্সটিংগুইশার নিয়ে আসো তো। আচ্ছা, আমরা একটা ড্রামে আগুন লাগাবো। আমাদের দেখবেন যে এই ভবনে এক্সটিংগুইশার অভাব নাই, তাই না? অনেকগুলো আছে। তো একটা প্রাথমিক পর্যায়ে আগুন লাগলে সর্বপ্রথম আমার যে অস্ত্র, এটাই আমরা ব্যবহার করব। এটা চালানোর পদ্ধতি আছে, আমরা একটু শিখে রাখবো সবাই। পাঁচ পদ্ধতি মনে রাখার জন্য পাঁচ, P A double S, P A double S. প্রথম P, pull out of the safety pin. এখানে একটা সেফটি পিন দিয়ে আটকানো আছে, সেটা প্রথমে এক নম্বরে খুলবো। দুই number A, aim nozzle at the base of fire. যে নজলটা আছে কোন দিকে এম করবো? আগুনের বেজের দিকে। বাট আমরা গুলশান বনানীতে একটা ভুল করি, আগুন দেখলে পরে ওই দূর থেকে শুধু ফ্লেমের দিকে মারতে থাকে, এতে কি হয়, প্রচুর ডাস্ট হয়ে যায়, এতে আগুন নির্বাপন করতে আরো কঠিন হয়ে যায়। এটা করা যাবে না, আগুনের কাছাকাছি গিয়ে বেজের দিকে তাক করবো আগুনের। তিন নম্বর কাজটা কি? S, S is the operating lever. এখানে দেখা যাচ্ছে দুইটা লিভার আছে, একটা হচ্ছে নিচে, এটা হচ্ছে ক্যারি হ্যান্ডেল বহন করার জন্য, উপরেরটা হচ্ছে কি অপারেটিং লিভার। জাস্ট উপরের বাটনটা আমরা চাপ দেবো, এটা হচ্ছে তিন নাম্বার। চার number S, sweep to side to side, যেভাবে আমরা ঝাড়ু দিয়ে থাকি সেভাবে সুইপ করে আগুন নির্বাপন করতে হবে। খুব সহজ একটা জিনিস। এটা হচ্ছে ডিসিপি টাইপ, এইটা হচ্ছে অলরাউন্ডার। আর সিও টু যে টাইপটা আছে, আমার ইলেকট্রিক ডিভাইস এবং কনফাইন্ড স্পেস, এখানে আমরা সিও টু ব্যবহার করব। আর তেলের আগুন বা কেমিক্যাল থাকলে সেক্ষেত্রে আমরা ফোম ব্যবহার করব, ঠিক আছে? আর একটা জিনিস খেয়াল করবেন, এই এক্সটিংগুইশারে একটা মনোমিটার দেওয়া আছে, তাই না? একটা মিটার দেখা যাচ্ছে না? এই মিটারে দেখবেন বেশি অংশটুকু হচ্ছে লাল, অংশ হচ্ছে সবুজ, আর একটা ঘড়ির কাঁটা দেওয়া আছে। সব সময় এই ঘড়ির কাঁটাটা সবুজ দাগে থাকবে, যদি লাল দাগে চলে যায় তাহলে এক্সটিংগুইশারটা কি কাজে দেবে না, মনে থাকবে সবার। তো এখন আমরা প্র্যাকটিক্যাল সেশনে চলে যাব। সিও টু এক্সটিংগুইশার ব্যবহার করার সময় একটু সাউন্ড হবে, এই সাউন্ড শুনে ভয় পাওয়া যাবে না, ঠিক আছে? দেখেন খুব সহজ একটা জিনিস, সবাই একটু হাততালি দিই আমরা, হাততালি দিয়ে আমরা একজন একজন চলে আসি, একজন কি আসবে, আমরা একটু দ্রুত করবো, কারণ রোডটা অনেকক্ষণ সময় ধরে বন্ধ করে আছে, রোডটা খুলে দিতে হবে, একটু দ্রুত করবো আমরা সবাই। আমরা চাইলেও।